আজকে শুভ সন্ধ্যা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে আমাদের রান্না পুজো, মানে আর কাদের কাদের রান্না পুজো আছে সেটা একটু কমেন্ট বক্সে জানিও। আর এই রান্না পুজোর জন্যই আজকে আমি দোকানে যাইনি, তাই আজকে আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি। এই যে সব রকম আয়োজন হয়ে গেছে, রান্নাঘর তো একদম ডিপ ক্লিন করে পরিষ্কার করেছি। আর এই যে মাটির হাঁড়ি লাগবে রান্না পুজো করার জন্য, আর এই যে খড়ের পিঁড়ে আর সবজি, আমাদের নিরামিষ রান্না পুজো, তাই জন্য হবে সব 7 রকমের ভাজা হবে। কুমড়ো ভাজা, আলু ভাজা, করলা ভাজা, পটল, ঢ্যাঁড়স, বেগুন আর হোঁপা ভাজা, কলা ভাজা। কলাটা ফ্রিজে আছে, আনা হয়নি। এইসবগুলোই হবে। আর সবই হয়ে গেছে রেডি করা। আর এখানে মশলাপত্র সব নিয়ে চলে এসেছি, চাল ডাল। এখানে এবারে আমি রেডি করব সব, মানে রান্না পুজো শুরু করব। তোমরা দেখতে থাকো কীরকম হয়, একটু কমেন্ট করে জানিও। আমি শুরু করছি রান্না পুজো। আর আজকে আমাদের রান্না পুজো আছে, এখান থেকে আমি শুরু করব। আর এখান থেকেই তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো। মাটির হাঁড়িতে অল্প একটু তেল দিয়ে তেলটাকে মাখিয়ে নেব। কারণ হচ্ছে তেলটা মাখিয়ে নিলে তেলটা লেয়ার পড়ে যাবে, তাহলে ভাত ডাল বেশি মাটির সাথে চিপকে যাবে, মানে হাঁড়ির সাথে চিপকে যাবে না। ওই জন্য ছোটো থেকেই দেখেছি মাকে এইভাবে করতে, তাই জন্য আমিও ওরকম করেই একটু তেলটা ভিতরে এই যে এটা হাত দিয়ে লাগালে হয়ে যাবে, অল্প পরিমাণেই দিয়েছি। এটা ডাল হবে আর এটা ভাত হবে। সব কিছুতে গঙ্গা জল দিয়ে আর ধূপ দিয়ে, মা মনসার নাম করে, মা অন্নপূর্ণার নাম করে ধূপ দিয়ে শাঁখ বাজিয়ে আর উনুন জ্বালাতে হয় আজকে, সেটাই আমি করছি।
আগে বন্ধুরা পুকুরের জলে রান্না হতো, কিন্তু এখন আর পুকুরের জলে রান্না হয় না। এখন সব যে জল কিনে খাওয়া হয় ওই জলেই আমরা রান্না পুজোটা করি, কারণ এখন তো পুকুরের জল খুবই দূষিত, সেই জন্য আমরা ওই জল আর ব্যবহার করি না। আমার যে নতুন বন্ধুরা দেখবে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো আর বেল আইকনটা অন করে দিও, কারণ আমি যখন ভিডিও পোস্ট করব আশা করি তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করো, লাইক করো, আর তোমাদের কমেন্ট আর লাইক আমাদের অনেকটাই অনুপ্রেরণা দেয় ভিডিও করার জন্য। আমি এবারে গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দেবো। আগেকার দিনে জ্বালানো হতো পাটকাঠির সাহায্যে, কাঠের উনুন জ্বালানো হতো, ওই জন্য পাটকাঠি দিয়ে জ্বালানো হতো। কিন্তু এখনকার দিনে তো আর কাঠের উনুনে রান্না হয় না, ওই জন্য আমি আজকে দেশলাই দিয়ে জ্বালাচ্ছি। কিন্তু দেশলাই ব্যবহার করি না, গ্যাস লাইটার আছে ওটা দিয়েই ব্যবহার হয়, কিন্তু আজকের জন্য আমি দেশলাই ব্যবহার করলাম।
এবার আবার ফিরে এলাম। এই যে আমার রান্না হয়ে গেছে। এই যে 7 রকম ভাজা এটা তুলেছি, আর এইটা ঠাকুরের জন্য তুলেছি ডাল, আর এখানে পাশে নারকোল ভাজাটা আছে এই যে, আর 7 রকম ভাজা চারিদিকে করে রেখেছি। আর এক্সট্রা জিনিসগুলো এগুলো নারকোল ভাজা আছে, এখানে ভাজা আছে, আলু ভাজা আছে, এই যে ডাল হয়েছে, এই ভাতটা হয়েছে। এই হাঁড়িতে আমি ঠাকুরের ভাতটা রাখবো, আর এইগুলো আজকে আমরা রাতে খাবার জন্য নিয়ে যাব। এইটা ঠাকুরের জন্য ভাত তুলে রাখবো। এরকমই আমাদের মাকে, আমার মাকে দেখেছি। এখানে শাশুড়ি মা ছিলেন না, আমার জায়েদের কাছে আমি যখন প্রথমে এসেছিলাম ওরা করতো দেখেছি, এইভাবেই করতো, ওই জন্য আমিও এইভাবেই করি। এটা থেকে কালকে আবার ঠাকুরকে আমরা দেবো যখন, সেটাও তোমাদের ভিডিও শেয়ার করব। আর কেমন লাগলো একটু বলো সবাই। এই ভাতটাতেও জল দেবো, এই ভাতটাতেও জল দেবো। তবে আজ আগে আমি শাক বাজাবো আর ধূপ দেবো। দেখো ওই ক্যামেরাটা ঠিক করে দাও।
এখানেই আমার ভিডিওটা আজকে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি নতুন বন্ধু আমার ভিডিওটা দেখো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু। আর আমার ভিডিওটা কেমন লাগলো আজকে, তাহলে তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করো। কমেন্ট আর লাইক করলে আমাদের খুব ভালো লাগবে। নমস্কার জানিয়ে আজকের মতো শেষ করছি। শুভরাত্রি।